ভাই রে ভাই, এই পিঠেটা বানিয়ে আমি তো পুরা বিপদেই পড়ে গেছি। ঘরের মানুষ রোজই বলে এই পিঠে বানানোর জন্য। এখন বুঝো এমন প্যারাতে পড়লাম, তো ভাবলাম তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করে নিই। প্রথমে আমি একটা ছড়ানো পাত্র নিয়েছি, এবার একটা ছোট্ট বাটি নিয়েছি, এবার নিয়েছি দুই বাটির মতো চালের গুঁড়া। চালের গুঁড়াটা নিয়ে আমি এখানে উষ্ণ গরম জল নিয়ে অল্প অল্প করে যেভাবে ময়দার মধ্যে তেল দিয়ে ময়ান করে সেমভাবে জল দিয়ে দিয়ে ময়ান করে আমি এটাকে মুঠোর মতো বানিয়ে নেব। এবার মুঠো বানানোর পর আমি অন্যদিকে একটা পাত্রে জল বসিয়েছি, তারপর জলের মধ্যে স্ট্রেনারটা বসিয়ে নেব। আর আমি যে মুঠো পাকিয়ে রেখেছিলাম একটা একটা করে প্রত্যেক মুঠোই কিন্তু দিয়ে দেব। মুঠো দিয়ে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে ঠিক দশ মিনিট, ঘড়ি ধরে দশ মিনিট এটাকে সেদ্ধ করে নেব। তো দেখো দশ মিনিট হয়ে গেছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটাকে এখন না খুব ইম্পর্ট্যান্ট স্টেপ, এটাকে কিন্তু গরম গরম আমরা এটাকে ভেঙে নেব। যদি গরম না অবস্থায় করো তাহলে ঠান্ডা হলে এটা দলা পেকে যাবে। এটা গরম গরম ভেঙে একটা সাইডে রেখে দিয়েছি। এখানে নিয়েছি খেজুর গুড়, তো ছুরি দিয়ে হচ্ছিল না, তার জন্য সর্তা দিয়ে আমি এটাকে চুরচুর করে নিয়েছি। এবার তাতে দিচ্ছি স্বাদ মতো লবণ। তোমরা চাইলে একটু চিনি দিতে পারো, নারকেল দিতে পারো, তবে আমি আর কিছু দিইনি। এবার একদম ফুটন্ত জল নিয়েছি, জল নিয়ে একটু একটু করে খুব সুন্দর রুটির কাই যেভাবে রেডি করে সেম কিন্তু রেডি করে নিয়েছি। এবার হাত ধুয়ে এসে আমি হাতের মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে এইভাবে প্রথমে অল্প একটু পোর্শন নিয়ে আমি এইভাবে একটা বাটির মতো করে দেখো এই যে খেজুরের গুড় কেটে রেখেছিলাম ওইটা দিয়ে খুব সুন্দর করে সিল করে নেব। আর তোমরা যে কোনো ধরনের শেপ দিতে পারো, আমি একটু মানে লম্বা যে গোলাপ জামুন হয় এই রকম দিয়েছি দেখো। তো তোমরা চাইলে গোল বা অন্য যে কোনো শেপে বানাতে পারো। এবার আবার স্ট্রেনারের মধ্যে আমি এইভাবে পিঠেগুলো বসিয়ে নিচ্ছি। এবার এটাকে ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট আমরা এটাকে সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ হোক, অন্যদিকে যে পোর্শন ছিল এটাকে আমি এইভাবে লম্বালম্বি করে নিচ্ছি। এবার একটু অন্য স্টাইলে বানাবো, দেখি কি হয়। আর এই দেখো কুড়ি থেকে বিশ মিনিট হয়ে গেছে আমার এটা পিঠা কিন্তু একদম দারুণভাবে রেডি। আমি একটু সার্ভ করে দেখাচ্ছি কতটা ইয়াম্মি হয়েছে। আর ভেতরে কিন্তু রসে একদম টইটুম্বর। আর এটা মুখে দিলে ভাই রে ভাই জাস্ট ইয়াম্মি ইয়াম্মি, দারুণ লাগে খেতে। তোমরা ঘরে একদিন ট্রাই করবে। আর এটা হলো সিলেটের ঐতিহ্যবাহী মেরা পিঠা। আর এই দেখো এই পোর্শনটাকে এইভাবে একটু প্রেস করে একটু জাস্ট মোটা করে নিচ্ছি, আর কিছু না, মানে মোটা বলতে একটু জায়গা করে নিচ্ছি। আর এই প্রত্যেক জায়গার মধ্যে আমি এক টুকরো এক টুকরো করে মানে ছোটো ছোটো পোর্শন এনে খেজুরের গুড় বসিয়ে নেব। আমি জাস্ট একটু ট্রাই করছি যে এটা হবে নাকি, কারণ আমার আর ভাল লাগছে না, আলসি লাগছে, মানে একটা একটা করে করবো, তার জন্য এইভাবে একটু সিল করে দিলাম।
দেখো আমি কীভাবে করছি, তাহলে তোমরাও কিন্তু একসাথে অনেকগুলো করতে পারবে, কারণ একটা একটা করে করাটা সত্যি অনেক পেরা ভাই রে ভাই। আর ছোট্ট একটা বেবি নিয়ে আমার কাজ করাটা অনেক চাপের হয়ে যায়, তো ভাবলাম একটু ইজি একটা ট্রিক তোমাদের সাথেও শেয়ার করি। তো এইভাবে প্রত্যেকটা হয়ে গেছে, দেখো অনেকগুলো হয়ে গেল। আর এই তো এটাকেও আমি একটু বসিয়ে দেব স্টিমে, তারপরে এটাকেও কুড়ি মিনিট সেদ্ধ করে নেব। আর তারপরে ঠান্ডা হওয়ার পর পিস পিস করে কেটে এটাকে রেডি করে নেব। আজকের ভিডিওটা কেমন লেগেছে যদি পেজ থেকে দেখে থাকো পেজটাকে ফলো করে দিও আর কমেন্ট করে জানিও, টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারো। আর চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিওর সাথে।